পুডিং খেতে আমরা কে না ভালোবাসি? আসসালামু আলাইকুম। তাই আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি পুডিং। আর যেসব বাড়ির বাচ্চারা দুধ খেতে পছন্দ করে না, তাদেরকে এভাবে পুডিং বানিয়ে খাওয়াতে পারেন। তো এই জন্য আমি এখানে নিয়েছি দুধ। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি চিনি। আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি মূলত এভাবেই পুডিং বানাই। দুধ আর চিনি একসাথে ঘন করে জাল দিয়ে নেই। এতে করে মিষ্টির পরিমাণ বুঝে পরবর্তীতে চিনি অ্যাড করা যায়। আপনারা চাইলে পরবর্তীতেও চিনি অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে আমার কাছে একটু ঝামেলা মনে হয়, কারণ আমি চিনির পরিমাণটা বুঝতে পারি না। এই জন্য আমি দুধের সাথে চিনি দিয়ে ভালোভাবে জাল দিয়ে নেব, দুধটাকে ঘন করে নেব। এতে করে পুডিং অনেক সময় গন্ধ লাগে, ডিমের একটা গন্ধ আসে। যদি দুধটা ভালো করে জাল দিয়ে ঘন করে নেওয়া যায়, সেক্ষেত্রে কোনো প্রকার গন্ধ আসে না। আমি মূলত এভাবেই বানাই। এখন আমি ক্যারামেল করার জন্য এখানে চিনি আর পানি দিয়ে জাল দিয়ে ক্যারামেল করে নিলাম। আমি এই কালারটাই চাচ্ছিলাম, এর চেয়ে বেশি ডিপ কালার করব না। তো আমি এটা কিছুক্ষণ ঠান্ডা করতে দেব। আর এই যে আমি দুধটা জাল দিয়ে নিয়েছিলাম, এটা ঠান্ডা করে আমি এর সাথে দুইটা ডিম অ্যাড করে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, কিন্তু আমি কোনো প্রকার ভ্যানিলা এসেন্স দেব না, কারণ আমি দুধটা ঘন করে নিয়েছি, যার কারণে ভ্যানিলা এসেন্স দেব না। আর এটা এখন আমি অনেক ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখন আমি ছেঁকে নেব। ছেঁকে নিলে পুডিংটা ভালো হয়, কারণ এখানে কিছুটা সরও থাকে এবং ডিমের কিছু অবশিষ্ট অংশ থাকে যেগুলো ভালোভাবে মেশে না দুধের সাথে। তাই ছেঁকে নেওয়াটাই ভালো। আপনারাও চেষ্টা করবেন ছেঁকে নিতে, এতে করে অনেক সুন্দর পুডিং হবে। আর এখানে আমি আগে থেকেই পানি গরম করতে দিয়েছি। আর এখন আমি পুডিংয়ের বাটিটা দিয়ে দেব আর ঢেকে দেব। ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা বন্ধ করে দিতে হবে। এভাবে আমি 30 মিনিটের মতো ভাপিয়ে নেব। 30 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়ে এরকম একটা কাঠি দিয়ে পুডিংটা চেক করে নেব। যদি কাঠিটার সাথে পুডিং লেগে থাকে তার মানে বুঝতে হবে হয়নি। এখানে যেহেতু লেগে থাকেনি তার মানে পুডিংটা হয়ে গেছে। আর এটা আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন মোল্ড আউট করে নেব।
এই কাজটা খুব সাবধানে করতে হবে, না হলে কিন্তু পুডিংটা ভেঙে যেতে পারে। তো দেখুন কি সুন্দর পুডিং হয়েছে। এখন আমি এটা কেটে নিচ্ছি, কেটে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে।
যা এরকম আর কার কার হয় একটু জানাবেন তো। আমি যখনই পুডিং বানাই তখনই এরকম উঠাইতে নিলে চিৎকাত হয়ে পুডিংটা পড়ে থাকে। তো আপনাদের কার কার এরকম হয় আমাকে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার পাশেই থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।